Hello friends, welcome to everyone. আজকে আমরা চলে এলাম simplification video নাম্বার টুয়েলভ, সিম্পলিফিকেশনের বারো নাম্বার ভিডিও আজকে আমরা আলোচনা করব। দেখি চলো যে সেই ভিডিওতে কি কি প্রশ্ন আজকে আমাদের রয়েছে, ঠিক আছে। সরাসরি আমরা প্রথম প্রশ্নে চলে যাব। প্রথম প্রশ্নে বলেছে দেখো, দুটি সংখ্যার অনুপাত থ্রি is to ten, প্রত্যেক সংখ্যার সঙ্গে ছয় যোগ করলে সংখ্যা দুটির অনুপাত হয় বলেনি, কিন্তু ব্যস্ত অনুপাত হয় বারো বাই পাঁচ, সংখ্যা দুটি নির্ণয় করো, ঠিক আছে। এইখানে একটু ভুল হওয়ার চান্স যে এখানে ব্যস্ত অনুপাত বলেছে, ডাইরেক্ট অনুপাত বলেনি। তাহলে দুটি সংখ্যার অনুপাত থ্রি is to ten, তাহলে দুটি সংখ্যার অনুপাত থ্রি is to ten, এই অনুপাত তো আর এক্স্যাক্ট ভ্যালু না। আমরা যখন অনুপাত আলোচনা করেছি আমরা বারবার বলেছি এই যে থ্রি is to ten, এটা কখনো এক্স্যাক্ট ভ্যালু না। এই থ্রির মাল্টি থ্রির মাল্টিপ্লাই বা টেনের মাল্টিপ্লাই এমন কিছু সংখ্যা এটার সাথে অ্যাডজাস্ট আছে, এটা হচ্ছে সেই সংখ্যা দুটো সব চাইতে সিম্পলেস্ট ফর্ম, ঠিক আছে, সব চাইতে সিম্পলেস্ট ফর্ম। এটা আমরা রেশিও আলোচনা করার সময় অনেক ভালো করে আলোচনা করেছি। তাহলে এখান থেকে আমরা একটা সংখ্যা ধরে নিলাম থ্রি এক্স, আর একটা সংখ্যা আমরা ধরে নিলাম টেন এক্স, ঠিক আছে। এরপর আমরা বলতে পারি এটা একটা সংখ্যা, এটা একটা সংখ্যা, ঠিক আছে। তাহলে মনে করি একটা সংখ্যা থ্রি এক্স এবং আরেকটা টেন এক্স। এবার প্রত্যেকটার সাথে যখন ছয় যোগ করব, তাহলে আমার থ্রি is to ten আছে, থ্রি is to ten আছে মানে এটার সাথে three x plus six divided by ten x plus six, প্রত্যেকটার সাথে ছয় যোগ করে। এবার অনেকে বলতে পারবে বলতে পারো টেন এক্সটা উপরে কেন দিলাম না, কারণ দেখো থ্রি is to ten, এখানে রেশিওটাই আছে থ্রি is to ten, মানে তিনটা উপরে হবে সমান। এটা কি বলেছে দেখো, ব্যস্ত অনুপাত হয় বারো বাই পাঁচ, এর যে রেজাল্টটা হবে তার ব্যস্ত অনুপাত হবে বারো বাই পাঁচ। তাহলে আমি ব্যস্ত না লিখে আমি সোজা করে লিখবো পাঁচ বাই বারো। ব্যস্ত অনুপাতটাকে তো আমি ইকুয়াল টু লিখতে পারবো না, ব্যস্ত মানে হচ্ছে ওয়ান বাই লিখতে হবে, ওয়ান বাই লিখতে হবে। আলটিমেটলি ওয়ান বাই বারো বাই পাঁচ মানে পাঁচ বাই বারোই হবে। ব্যাস সিম্পল হয়ে গেল। এরপর এটা সলিউশন করলেই আমরা সলভ করলে অ্যান্সার পেয়ে যাবো। তাহলে দেখো কত হচ্ছে, পাঁচ দশে পঞ্চাশ, তাহলে পঞ্চাশ এক্স প্লাস ছয় পাঁচে তিরিশ সমান এটা বারো তিনে হচ্ছে ছত্রিশ এক্স প্লাস বারো ছয় কত, বারো ছয় বাহাত্তর। তাহলে পঞ্চাশ থেকে যদি ছত্রিশ যায় মানে হচ্ছে চোদ্দো, তাহলে চোদ্দো এক্স সমান এই দিক বাহাত্তর থেকে তিরিশ গেলে কত থাকে বিয়াল্লিশ, তাই তো। তাহলে এক্সের মান কত আসছে, এক্সের মান আসছে বিয়াল্লিশ বাই চোদ্দো, মানে চোদ্দো তিনে বিয়াল্লিশ, ঠিক আছে, চোদ্দো তিনে বিয়াল্লিশ। আমাকে কি চাইছে, সংখ্যা দুটি নির্ণয় করো। তাহলে একটা সংখ্যা আমার থ্রি এক্স ছিল, থ্রি এক্স, তাহলে থ্রি ইন্টু এক্সের ভ্যালু থ্রি মানে এখানে নাইন, আর একটা আমার টেন এক্স ছিল, টেন এক্স, তার মানে একটা হচ্ছে টেন ইন্টু এক্স এর ভ্যালু থ্রি মানে হচ্ছে তিরিশ, তাহলে একটা সংখ্যা নয়, একটা সংখ্যা তিরিশ। দেখো কোন অপশানসে আছে, এখানে আমার চারখানা অপশন ছিল, প্রথমটা নয় আর চার হবে না, দশ বারো হবে না, আট পাঁচ হবে না, নয় তিরিশ অপশন ডিতে আছে দেখো, ঠিক আছে। তাহলে আমরা বুঝতে পারলাম প্রথম প্রশ্নটা। এরপর আমরা চলে যাবো সেকেন্ড প্রশ্ন, ঠিক আছে, আমরা চলে যাবো দ্বিতীয় প্রশ্নে। বলেছে সাতের সঙ্গে তিনের যে অনুপাত কোন রাশির সঙ্গে বিয়াল্লিশের সেই অনুপাত। সাতের সঙ্গে তিনের যে অনুপাত, তাহলে সাতের সঙ্গে তিনের যে অনুপাত মানে সেভেন is to three, কোন রাশির সাথে বিয়াল্লিশের সেই অনুপাত, তার মানে এই অনুপাত আর ওই অনুপাত সেম হবে, সেই জন্য মাঝখানে আমি সমানুপাতিক চিহ্ন দিলাম। কোন রাশির সঙ্গে সেই রাশিটা আমরা এক্স ধরে নিলাম, সেই রাশির সঙ্গে বিয়াল্লিশের সেই অনুপাত, ঠিক আছে। তার মানে আলটিমেটলি ইনডাইরেক্টলি বলতে চাইলো এই দুটো অনুপাত এবং এই দুটো অনুপাত সমান হবে, তবেই তো সমানুপাতি লিখতে পারবো। তাহলে আমরা সবাই জানি এটাকে বলা হয় সমানুপাতের ফার্স্ট প্রপোর্শন, ফার্স্ট প্রপোর্শন, এটাকে বলা হয় সেকেন্ড, এটাকে বলা হয় থার্ড প্রপোর্শন, আর এটাকে বলা হয় ফোর্থ প্রপোর্শন। এটা তো আমরা জানি, আমরা আলোচনাও করেছি। এবং এদের ফর্মুলাটা কি হচ্ছে, এদের ফর্মুলাটা হচ্ছে এ প্রথম ইন্টু ফোর মানে সেভেন ইন্টু বিয়াল্লিশ সমান সেকেন্ড ইন্টু থার্ড, এটাই হয়ে যাচ্ছে, ঠিক আছে, সেকেন্ড ইন্টু থার্ড। তাহলে এখানে দেখো থ্রি এক্স সমান কত হচ্ছে, থ্রি এক্স সমান হচ্ছে ফর্টি টু ইন্টু সেভেন, তাহলে এক্স এর ভ্যালু কত হচ্ছে, এক্স এর ভ্যালু হচ্ছে forty two into seven by three, ঠিক আছে। তাহলে তিন চোদ্দো বিয়াল্লিশ, তাহলে চোদ্দো সাতে নাইনটি এইট, চোদ্দো সাতে আটানব্বই, ঠিক আছে, চোদ্দো সাতে আটানব্বই। তাহলে এখানে তৃতীয় রাশিটা অর্থাৎ আটানব্বইয়ের সাথে বিয়াল্লিশের সেই অনুপাত, ঠিক আছে। সাতের সঙ্গে তিনের যে অনুপাত, সাতের সঙ্গে তিনের যে অনুপাত সেটা আটানব্বইয়ের সাথে বিয়াল্লিশের সেই অনুপাত। আমরা দেখি আদৌ হচ্ছে কিনা আটানব্বই is to বিয়াল্লিশ, ঠিক আছে। তাহলে দেখো দুই চারে আট, দুই নয় আঠেরো, দুই দুয়ে চার, দুই একে দুই। এবার আবার দেখো সাত হয়ে যাবে, সাত সাতে উনপঞ্চাশ, সাত তিনে একুশ, দেখো সাত সাতে উনপঞ্চাশ। তাহলে দেখো এখানে আমরা সেভেন is to three পেলাম, ওখানেও সেভেন is to three ছিল, ঠিক আছে। তাহলে আনসারটা কত হচ্ছে, আনসারটা হচ্ছে এখানে বাবু নাইনটি এইট, ঠিক কিনা? আমি প্রুভ করেও দেখিয়ে দিলাম যে হচ্ছে। পরের প্রশ্ন চলো, বি এর জায়গায় কোন অঙ্ক বসালে সাতান্ন কুড়ি বি সংখ্যাটি ছত্রিশ দ্বারা বিভাজ্য হবে। অঙ্কটা একদম সিম্পল অঙ্ক, এটা করে দেখার কিছু নেই। এই অঙ্কটা জানতে গেলে আমাকে ছত্রিশ দ্বারা ছত্রিশ দ্বারা ডিভিজিবিলিটি রুলটা চেক করতে হবে। ছত্রিশ দ্বারা ডিভিজিবিলিটি রুল মানে হচ্ছে ছয় ইন্টু ছয় মানে ছত্রিশ, মানে ছয় দিয়ে ভাগ গেলেই সেই সংখ্যাটা ছত্রিশ দিয়ে ভাগ যাবে। আচ্ছা, ছয় দিয়ে ভাগ যাওয়ার নিয়ম কি না, সেই সংখ্যাটা দুই এবং তিন দুটো দিয়েই ভাগ যেতে হবে। কোনো সংখ্যাকে ছয় দ্বারা কোনো সংখ্যা ছয় দ্বারা ডিভিজিবল হবে কি করে বুঝবো না, সংখ্যাটা দুই দ্বারা ডিভিজিবল হতে হবে, তিন দ্বারা ডিভিজিবল হতে হবে। দুই দ্বারা ডিভিজিবল হওয়ার নিয়ম কি আমরা আলোচনা করেছি। এককের অঙ্কে কি থাকবে, এককের অঙ্কে কোনো জোড় সংখ্যা থাকবে, এককের অঙ্কে কোনো জোড় সংখ্যা থাকবে বা শূন্য থাকবে। তিন দ্বারা ডিভিজিবল হওয়ার নিয়ম কি, অঙ্কগুলোর সমষ্টি তিন দ্বারা ডিভাইডেড হতে হবে, অঙ্কগুলির সমষ্টি কি হতে হবে? তিন দ্বারা বিভাজ্য হতে হবে, তিন দ্বারা বিভাজ্য হতে হবে, বিভাজ্য হতে হবে, ঠিক আছে। এবার দেখো এটা আমি অপশন টেস্ট করব, এটা আমি অপশন টেস্ট করব। আমাকে জানতে চাইছে সাতান্ন, কুড়ি আর বি, এটা বি এর জায়গায় কোন অঙ্ক বসালে সংখ্যাটা ছত্রিশ দ্বারা বিভাজ্য, ছত্রিশ দ্বারা বিভাজ্য মানে ছয়, মানে দুই আর তিন। তাহলে এইটাকে আমাকে ডিভিজিবিলিটি দুই আর তিন দুটো দিয়ে চেক করতে হবে, ঠিক আছে। দেখো দুই দিয়ে তো ভাগ যাবে এটা আমি বুঝতে পারছি, এখানে দুই দিয়ে ভাগ যাবে সেটা আমি বুঝতে পারছি, কারণ এখানে বি এর জায়গায় শূন্য আছে, তাহলে বি এর জায়গায় দেখো অপশানে জোড় সংখ্যায় আছে, তার মানে দুই দিয়ে ভাগ যাবে আমি বুঝতে পারছি। এই বি এর জায়গায় তিন দিয়ে ভাগ গেলেই ভাগটা মিলে যাবে। প্রথমে দেখো অপশান এ, অপশান এ এখানে দুই বসাবো, অপশান এ এখানে দুই বসাবো, তাহলে দেখো সাত আর পাঁচে বারো, সাত আর পাঁচে বারো, তেরো, চোদ্দো আর দুই ষোলো, ষোলো কিন্তু তিন দ্বারা ভাগ যাবে না, তার মানে অপশান এ হবে না। অপশান বিতে আছে দেখো চার, এখানে যদি চার দিই বি এর জায়গায় তাহলে দেখো পাঁচের সাথে বারো, তেরো, চোদ্দো, চোদ্দো চার আঠেরো, আঠেরো কিন্তু দুই দ্বারাও ভাগ যাবে তিন দ্বারাও ভাগ যাবে, তাহলে এটা আনসার হতে পারে, I am not sure, এটা আনসার হতে পারে। আচ্ছা পরের, তাহলে পরের অপশান আছে আট, তাহলে এখানে যদি আমি আট দিই দেখো সাতের পাঁচে বারো, বারো আর দুই চোদ্দো, চোদ্দো আর একটা বাইশ, বাইশ কিন্তু দেখো দুই দ্বারা বিভাজ্য তিন দ্বারা বিভাজ্য না, তাহলে সি অপশান হবে না। অপশান ডি দেখো আছে ছয়, তাহলে দেখো সাতের পাঁচে বারো, তেরো, চোদ্দো, চোদ্দো হচ্ছে কুড়ি, কুড়ি কিন্তু দেখো আমরা জানি দুই দ্বারা বিভাজ্য, কুড়ি আমরা জানি দুই দ্বারা বিভাজ্য কিন্তু তিন দ্বারা বিভাজ্য না, তাহলে আমাদের আনসার কোনটা হয়ে গেল? আমাদের আনসার হয়ে গেল ফোর। দেখো এখানে ফোর যদি দিই, এখানে যদি আমি ফোর দিই কত আছে five seven two zero four, B এর জায়গাতে ফোর দিলাম, তাহলে এরপর দেখো তো কত হচ্ছে, দেখো চার আর দুয়ে ছ, ছয় আর সাথে তেরো, তেরো আর পাঁচে আঠেরো, আঠেরো মানে হচ্ছে দুই দ্বারাও ভাগ যাবে তিন দ্বারাও ভাগ যাবে, ঠিক কি না? তাহলে এটা ছত্রিশ দ্বারাও ভাগ যাবে, ঠিক আছে। চলো আজকের লাস্ট প্রশ্নে আমরা সরাসরি চলে যাবো। আজকের লাস্ট প্রশ্নে, আজকের লাস্ট প্রশ্নে বলেছে দুটি সংখ্যার গুণফল চব্বিশ, বড় সংখ্যাটি ছোট সংখ্যার এক পূর্ণ একের দুই গুণ, বড় সংখ্যাটি কত? একদম মজাদার অঙ্ক। দুটি সংখ্যার গুণফল চব্বিশ, তাহলে একটা সংখ্যা ধরে নিলাম এক্স আর একটা সংখ্যা ধরে নিলাম ওয়াই, তাহলে এক্স ইন্টু ওয়াই সমান চব্বিশ, দুটো সংখ্যার গুণফল চব্বিশ, বড় সংখ্যা আমি ধরে নিচ্ছি এক্সটা বড় সংখ্যা, আমি ধরে নিলাম এক্সটা বড় সংখ্যা ওয়াইটা ছোট সংখ্যা, ঠিক আছে। তাহলে বড় সংখ্যাটা ছোট সংখ্যার তিন বাই দুই, দুই একে দুই একে তিনের দুই গুণ, তাহলে বড় সংখ্যা মানে বড় সংখ্যা কোনটা এক্স, এক্সটা ছোট সংখ্যার তিনের দুই গুণ, ছোট সংখ্যা ওয়াই ইন্টু তার এক পূর্ণ একের দুই মানে তিন, দুই একে দুই একে তিনের দুই, থ্রি বাই টু গুণ, ঠিক আছে, তিনের দুই গুণ। তাহলে এখান থেকে এখান থেকে আমরা কিভাবে ভ্যালিউ বের করব। দেখো এক্স ইন্টু ওয়াই সমান চব্বিশ, এই ইকুয়েশনে এক্স ইন্টু ওয়াই সমান চব্বিশ, তাহলে এখান থেকে আমরা এক্স এর ভ্যালিউটা এখানে পুট করে দাও, Y into three by two into Y সমান কত? সমান হচ্ছে চব্বিশ, সমান চব্বিশ। এরপর এরপর দেখো এখানে ওয়াই স্কোয়ার হয়ে গেল, তাহলে ওই চব্বিশ ইন্টু ওটাকে ওটা ওইদিকে নিয়ে গেলে ভাগ হবে, মানে দুই বাই তিন হবে, উল্টে যাবে, তাহলে তিন আটটে চব্বিশ, তার মানে ওয়াই স্কোয়ার সমান কত হলো? ওয়াই স্কোয়ার সমান হলো আট দুয়ে ষোলো, তাহলে ওয়াই স্কোয়ার সমান যদি ষোলো হয় তাহলে ওয়াই সমান কত হবে? ওয়াই সমান হবে ফোর। বাট ওয়াই সমান আমার অ্যান্সার চাইনি, ওয়াই সমান আমার চাইছে বড় সংখ্যাটি কত, তাহলে বড় সংখ্যাটি কত? ওয়াই তো ছোট সংখ্যা, তাহলে এখান থেকে আমি বের করে নেব বড় সংখ্যা। বড় সংখ্যা কত? বড় সংখ্যা হচ্ছে মানে এক্স সমান ওয়াই ইন্টু তিনের দুই, মানে চার ইন্টু তিন বাই দুই, দুই দুয়ে চার মানে কত হচ্ছে তিন দুগুণে ছয়, এটাই হচ্ছে আমার রিকোয়ার্ড অ্যান্সার। দেখো কোন অপশানে আছে ছয়, দেখো অপশান এতেই আমার অপশান এতেই আমার ছয় রয়েছে, ঠিক আছে। তো এই ছিল আজকের কতগুলো প্রশ্ন। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। Thank you, সবাই ভালো থেকো।